I'm so scared. আমরা এখন লাঞ্চ করছি। গাইস, আমরা Sahara তে চলে এসেছি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Myself Mayan, welcome to my another vlog. তোমরা জানো যে Morocco একটা বড় মরুভূমির দেশ। সো গাইস, আজকে আমরা যাচ্ছি Morocco. গাইস, আমরা উবারে উঠে গিয়েছি, এখন আমরা যাব এয়ারপোর্টে। সো গাইস, আমরা চলে এসেছি আমরা লন্ডন সাউথ এয়ারপোর্টে। আমরা প্লেনে উঠে গিয়েছি।
Quickly as possible, please be seated and leave the aisle clear for other passengers to pass.
Guys, we are in sky now. I'm so scared. Guys, we are in Morocco. আমরা প্রথমেই Marakesh সিটিতে চলে এসেছি। এখন আমরা ফ্রেশ ফ্রুটসের জুস খাবো। আমার গাইস, আমি সব দেশে গেলেই হুন্ডা চালাই, এই Morocco তেও আমি হুন্ডা চালাচ্ছি। আজকে সেকেন্ড ডে Morocco তে। আজকে আমরা সারাদিন Morocco এক্সপ্লোর করব। So let's go. Guys, এটা আমাদের হোটেলের লবি, সো গর্জিয়াস। এটা হচ্ছে হোটেল তাজি। গাইস, দেখো আমাদের রুমটা অনেক বড় আর বেডটা কত সুন্দর। গাইস, আমি আমার হোটেলের সুইমিং পুলটা দেখে অনেক খুশি হয়েছি। গাইস, এটা হচ্ছে Morocco ট্রেডিশনাল মিষ্টি আর অনেক বেশি আমি। গাইস, দেখো Flag কিনেছি। I'm so happy, but guys, আমি অনেক বেশি টায়ার্ড হয়ে গিয়েছি, তাই এখানে বসে একটু রেস্ট নিচ্ছি। We are doing lunch. এটা চিকেন তাজিন। গাইস, আজকে আমরা যাচ্ছি Orika velly. গাইস, আমরা এখন পাহাড়ের উপর উঠছি, so let's go.
Lalla that for the respect if lady one and see the city in the social life. So she's Lalla Khdush, she's the owner of this house. She's a grandma. When I said grandma, it means three generations, okay? That's it, please. So we start doing it in 18th century, okay? That's it, please. Just please, the first thing we should talk about, it must be the green tea. The second one, it must be the sugar. If you look at the sugar here, it's a classic sugar and it's Moroccan made as well, as I said, but everything in life has a reason. So if you go to the beginning.
হ্যাঁ গাইস, দেখো এইটা Morocco traditional খাবার। Wow, very beautiful. দেখো আমার পিছনে কত বড় একটা মাউন্টেন। হ্যাঁ গাইস, দেখো এখানে অর্গান ওয়েল বানাচ্ছে আর আমরা এটা কিনে নিয়ে এসেছি।
Very well by hand with warm water. It takes time, 2 hours. More than.
Guys, আমরা এসেছি Orika velly. এটা Morocco র অনেক ভাইরাল একটা প্লেস। Morocco. হ্যাঁ গাইস, আমরা হচ্ছে অরিকা ভ্যালিতে এখন লাঞ্চ করব। ইয়ে, আমরা এখন লাঞ্চ করছি।
আবার আমরা জুস খেতে চলে এসেছি। গাইস, ফাইনালি জাহিদ আঙ্কেলের কাছে ওঠার সুযোগ পেয়েছি। Orika velly থেকে এসে আমরা সন্ধ্যাটা অনেক এনজয় করলাম। Morocco ট্রেডিশনাল গেম খেললাম, বাট আমি কোনো বোতলই উঠাতে পারিনি। আজকে সকালে আমরা রওনা হয়েছি Sahara মরুভূমির উদ্দেশ্যে। দেখো পাহাড়গুলো কত সুন্দর, মনে হয় যেন তাকিয়েই থাকি। গাইস দেখো আমরা কত উপরে উঠেছি। আমরা এখন মরুভূমিতে যাচ্ছি। কালকে যে বলেছিলাম না আজকে আমরা মরুভূমিতে যাব। গাইস এইখানে অনেক বড় বড় মুভির শুটিং হয়েছে। আমরা এখন এখানে যাব।
That one. This is the mosque of the village. You don't see the minaret. Why? And that one is the symbol of Berber. Sky, garden, and desert. And they all the time fix. Namaste.
হ্যাঁ গাইস, আমরা মরুভূমিতে যাওয়ার পথে আছি। এখন একটু লাঞ্চ করে নিচ্ছি। অনেক বেশি গরম, আমি অনেক টায়ার্ড হয়ে গিয়েছি। গাইস আমরা Sahara তে চলে এসেছি। এখন আমরা উঠে উঠে তারপর হচ্ছে মরুভূমিতে যাব। গাইস আমরা Sahara মরুভূমিতে এসে পড়েছি। আর এইটা হচ্ছে আমাদের টেন্ট, আর এটা আমাদের রেস্টুরেন্ট। তো এখানে আমরা রাতে থাকবো। আমি অনেক এক্সাইটেড।
এগুলা হচ্ছে মরুভূমির বাদাম। আর আমাদের সবাইকে মিন্ট টি খেতে দিচ্ছে।
Welcome to Whiskey.
আর এখন আমরা মরুভূমিতে ডিনার করব। So adventurous. এই তাঁবুগুলাতেই আজকে আমরা ঘুমাবো। সকাল হয়ে গিয়েছে। Sahara মরুভূমিতে একটু হেঁটে নিলাম। একটু পরেই আমরা মরুভূমি থেকে মরক্কেশের উদ্দেশ্যে রওনা দিব। এই দেখো কেমন খাচ্ছি।
The whole night.
যেটা মাটির নিচে থেকে কুক করা হয়েছে, এটা কুক করা হয়েছে, কুক। আমাদের Morocco র লাস্ট লাঞ্চ, বাট হচ্ছে আমরা তো লন্ডনেই চলে যাবো, বাট ভালো হবে, কারণ হচ্ছে Morocco তে যেই গরম, একবার শেষ হয়ে যাই আমি। হ্যাঁ গাইস, এখন আমরা ঘোড়ার গাড়িতে উঠবো, সো let's go. So এখন আমরা উবার নিয়ে নিয়েছি আর আমরা হোটেল থেকে এয়ারপোর্টে যাচ্ছি। হ্যাঁ গাইস, আমরা ডিপারচারে চলে এসেছি। আমরা একটু পরেই লন্ডনে চলে যাবো ইনশাল্লাহ। হ্যাঁ গাইস, আমরা চলে যাচ্ছি। আমাদের Morocco tour শেষ। এখন আমরা প্লেনে উঠবো। Please subscribe my channel. See you in my next video. Bye. Bye bye Morocco.